আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল হেরযে সোলেমানি তাবিজের কিতাব। এই দেখুন, হেরযে সোলেমানি তাবিজের কিতাব এটা। এই যে দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন এই কিতাবটি। এই যে দেখুন, আদি ও আসল হেরযে সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে। এই যে দেখুন, সূচিপত্রটা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন সূচিপত্র একদম স্পষ্ট ক্লিয়ার করে আমি দেখাচ্ছি। সূচিপত্রটা ভালো করে দেখে নেন, ভালো করে দেখে নেন। এই দেখুন, এই যেরকম হবে, যে কোনো কাজ করতে পারবেন, অনেক অনেক কাজ আছে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি কি কাজ আছে, সব ধরনের কাজই আছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন, দেখতেই পারতেছেন অনেকটাই বড় এই কিতাবটি। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আর এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করি। আমি যদি আপনারা প্রতিদিন ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। এই দেখুন, তাবিজের প্রকারভেদ। এই দেখুন, সুলেমান তালেনামা ও ফলনামা। এখানে অনেক ধরনের কাজ আছে, আপনারা চাইলে এখান থেকে সব কিছু করতে পারবেন। এই দেখুন, সাত সেতেরা, সাতটা সেতেরার বিষয়ে এখানে দেওয়া আছে, বর্ণনা করা আছে। এই দেখুন, কোন রাশির কোন ছেতেরাটা কোন সময় ভালো কোন সময় খারাপ সম্পূর্ণ দেওয়া আছে এখানে। আপনারা চাইলে অনেক কিছুই জানতে পারবেন এবং কি এই ছেতারা হিসাবে আপনারা কাজগুলো করতে পারবেন, কারণ ছেতারা হিসাবে কাজগুলো করলে 100-র ভিতরে 100ই গ্যারান্টি সহ কাজগুলো হয়ে যায়। এই দেখুন, ঠিক আছে, এখানে রাশিফল আছে, আপনারা দেখে নিতে পারবেন কার কি রাশি এবং কোন রাশির কি ফাড়া আছে না কি আছে সব কিছু দেখতে পারবেন। এই দেখুন, এই যেরকম হবে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে মিথুন রাশি পুরুষের খাসিলত।
প্রত্যেকটা রাশিরই এখানে খাসিলত দেওয়া আছে, কোন রাশিটার কীরকম খাসিলত হবে, আর কয়টা ফাড়া আছে কি আছে, ফাড়া কাটানোর তাবিজটাও পেয়ে যাবেন এখানে। দেখতে পারতেছেন, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন। এগুলো কিন্তু পুরাতন, একদম আদি যুগের কিতাব, এখনকার কিতাব না এগুলো। এই যে দেখুন, অনেকটাই বড় এই কিতাবটি। এই দেখুন নকশাগুলো এই যেরকম হবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই দেখুন জাদুটোনা দূর করার জন্য, এটা হচ্ছে জাদুটোনা দূর করার, এগুলো সবই জাদুটোনার। এই দেখুন জাদু দূর করার আমল, এটা যে কোনো জাদু দূর হয়ে যাবে এই আমলের সাহায্যে। জাদু দূর করিবার অন্য তদবির, জাদুটোনা দমনের, জাদুক্রিয়া নষ্ট করার তাবিজ। এই দেখুন এটা জাদুর চিকিৎসা, অনেক কিছু পাবেন। ঠিক আছে, আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য আপনাদের সামনে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।